খাওয়ার মধ্যে যে জিদ করি এটা করি নাই, কিন্তু দুই ঘন্টা পরে এটা আকর্ষণ কি হয়ে গেছে, শেষ হয়ে গেছে। তো আল্লাহ বলছে বান্দা, এক সময় খেলা নিয়ে কত স্বপ্ন, এরপর বিনোদন নিয়ে কত স্বপ্ন, এরপর জিনাত নিজের সৌন্দর্য প্রদর্শন নিয়ে কত স্বপ্ন, এরপরে অহংকারের প্রতিযোগিতা, আমার গাড়ি আমার বন্ধুর গাড়ি একরকম হইতে পারবে না, আমার গাড়ি সবচেয়ে কি হবে, উপরে হবে। সেই জন্য যারা কলেজে পড়ে তার বাবার গাড়ি যদি পুরাতন হয়, তার বন্ধুর বাবার গাড়ি যদি নতুন হয়, ওই যে নিজের একটা গায়রত আছে, নিজের যে একটা স্বকীয়তা আছে, সেটার জন্য পুরান গাড়ি দূরে রেখে সে হেঁটে যায়, যেন বন্ধু না দেখে তার গাড়িটা কি হয়ে গেছে, পুরাতন হয়ে গেছে। তো এটার নাম হচ্ছে জিনা, এটার নাম হচ্ছে প্রদর্শন। আমি কখনো কমতি আছে এটা দেখাবো না, আমি সবচেয়ে বেশি সেটাই দেখাবো। এই যে জিনাত চলছে, এটা একদিন হেরে যাবে। আপনি এখন বাসে চলেন, আপনার কাছে খারাপ লাগে না। আপনি এখন টেম্পুতে দাঁড়ায় যান, আপনার কাছে খারাপ লাগে না। কেন? এক সময় আপনি বাসে উঠতে গেলে আপনার মনের মধ্যে বলছে উঠবো কেমনে, বন্ধুরা দেখলে কি বলবে, গরিব বলবে, ফকির বলবে, মিসকিন বলবে। কিন্তু আজকে ওইটা আর মাথায় আসে না, জিনত চলে গেছে। এখন হচ্ছে আমি নিজেকে প্রতিষ্ঠিত করা। এই প্রতিষ্ঠিত করার জন্য কতজনের সাথে মারামারি, কতজনের সাথে মন কালাকালি, কতজনের সাথে হানাহানি, প্রতিষ্ঠিত হয়ে গেলাম, বিয়ে হলো, সন্তান হলো, এখন আমার গাড়ি বাড়ি এগুলো লাগবে, এখন কে কোথায় গেল এটা আর দেখার দরকার নাই, আমার চুল দেখে কে কি বলে এটা দেখার দরকার নাই, আমার চেহারা দেখে কি কি বললো এটা আমার দেখার দরকার নাই, আমার ড্রেস দেখে কে কি বললো আমার দেখার দরকার নাই। আল্লাহ বলে গাড়ি বাড়ি সব হয়ে গেছে, কিন্তু তুমি যে উপভোগ করবা সেটা হয় নাই, এটার নাম দুনিয়া। আল্লাহ বলে বুঝবা কেমনে? আল্লাহ বলে আমি উপমা দিচ্ছি বুঝো। কামাসালি গাইসিন, কামাসালি মানে দৃষ্টান্ত হচ্ছে, দুনিয়ার উপমা হচ্ছে, দুনিয়ার এক্সাম্পল হচ্ছে। কেমন এক্সাম্পল? সে গাইসিন, এমন বৃষ্টি নেমে গেছে যেই বৃষ্টি নামার কারণে জাবাল কুফার, যেই কৃষক চাষ করেছে, বীজ রোপণ করেছে, সে বীজ রোপণ করেছে কিসের আশায়? সে জানে না বৃষ্টি হবে কি হবে না, সে জানে না এই বীজ উঠবে কি উঠবে না, সে জানে না এই বীজ ফসল দিবে কি দিবে না। এরপরও সে জমিন কি করছে, চাষ করেছে, এরপরও সে বীজ বপন করেছে, এতগুলো কষ্ট করলো, সে কি জানে এই বীজ হবে কি হবে না? জানে না। কিন্তু একটা আশঙ্কা, আপনি চাকরি করেন, আপনি জানেন এক মাস পর কি পাবো, বেতন পাবো, এটা নিশ্চিত আছে, কনফার্ম আছে, এটা নিশ্চিত। ব্যবসা শুরু করলাম, জানি হয় লাভ হবে না হয় লস হবে, একটা না একটা তো কিছু হবে, এটা তো জানি। কিন্তু কৃষকের উদাহরণ দিলেন কেন? যে চাকরি করে সে জানে বেতন পাবে, যে ব্যবসা করে সে জানে হয় লাভ হবে না হয় লস হবে, কিন্তু কৃষক জানে না লাভ হবে না লস হবে, ফসল হবে না ধ্বংস হবে, এটা জানে। সে একটা বিশাল আশা নিয়ে কষ্ট করেছে। চাকরিতে যতটুকু কষ্ট, কৃষিকাজে আরো বেশি কষ্ট, ব্যবসায় যতটুকু কষ্ট তার চেয়ে বেশি কষ্ট কোথায়? কৃষিকাজে। সেই জন্য এখন ধান চাষ করতে গেলে মানুষ পাওয়া যায় না, কষ্ট হয়ে গেছে। তা আল্লাহ কৃষকের উদাহরণ দিলেন কেন? সে চাষ করেছে, সে জানে না চাষ হবে কিনা, সে জমিন কি করেছে, বুনেছে, সে জানে না এই জমিন ফল দিবে কিনা, সে বীজ কি করেছে, রোপণ করেছে। আল্লাহ কৃষককে রাখছে কুফার। তা আমরা কুফার ও কাফের কাকে বলি? যে বেঈমান তার কি বলি? কাফের বলি। এখানে কুফার মানে কৃষক, কাফের না। কেন? ওই কাফের যেটাকে আমরা কাফের বলি, সে ঈমানকে কি করে লুকায়, আর কৃষক বিচিকে জমিনের ভেতরে লুকায় বলে আল্লাহ কৃষকের নাম দিছে কুফার।
কারণ বীজটা কি ছিল? ওপেনে ছিল, সেটা জমিনের ভিতর কি করে দিছে? গোপন করছে। সেজন্য আল্লাহ কৃষকের নাম দিছে কুফার। তোমার নাম কুফার কেন? ও ইমানকে লুকাইছে, তুমি কি করছো? বিসিকে লুকাইছো। কিসের আশা? তুমি জানো না এই বীজ উঠবে কিনা, তুমি জানো না এই ফসল হবে কিনা। তো এই বীজ রোপণ করার পরে দেখলেন কামাসালিল গাই কামাসালি গাইসিন, বৃষ্টি কি করেছে? নেমেছে। গাইস মানে যতটুকু দরকার ততটুকুই নেমেছে, এর চেয়ে বেশি, কারণ বেশি হলে তো সব শেষ হয়ে যাবে। এখন যদি মাতার বলতেন কামাসালি মাতারিন, এমন বৃষ্টি নামছে যে বৃষ্টি তার ফসল কি করে দিয়েছে? নষ্ট করে দিয়েছে। না, কামাসালি গাইসিন, সে আসমানের দিকে বারবার তাকায়, মালিক একটু বৃষ্টি হইলে আমার বীজগুলো কি হবে? অঙ্কুর দিবে, বীজ থেকে পাতা বের হবে। আল্লাহ বলে তার দোয়া কবুল হয়ে গেছে। কামাসালি গাইসিন, তার জমিনে যতটুকু পানি দরকার আমি মালিক বৃষ্টি দিয়ে ততটুকু পানি দিয়ে দিয়েছি। এখন মাত্র বৃষ্টি পড়ছে, কৃষক জমিনের কোথায় আছে? মাঝখানে। এখন কি সে এখন কি বৃষ্টি থেকে পাতা বের হয়েছে? হয় নাই, ফল ধরেছে। কিন্তু সে বৃষ্টি পরিমাণ মতো দেখে বিশাল স্বপ্ন ভিতরে কি করছে? আবিষ্কার করে ফেলেছে, খুশিতে আত্মহারা হয়ে গেছে। সে বলছে হ্যাঁ, বৃষ্টি থেকে অঙ্কুর ফুটবে, সেখান থেকে গাছ উঠবে, গাছ থেকে ফল হবে, এই ফল বিক্রি করে আমার ছেলেকে আমি প্রাইভেট ইউনিভার্সিটিতে কি করাবো? ভর্তি করাবো। অথচ এখনো বৃষ্টি কোথায়? মাটিতে। মাত্র কি দেখছে? বৃষ্টি দেখছে। আল্লাহ বলছে বৃষ্টি দেখে আজাবাল কুফারা নাবাতুহু, সে বিশাল স্বপ্ন নিজের ভিতরে কি করে ফেলেছে? স্বপ্ন দেখতে শুরু করেছে। সে ওই জমিনে দাঁড়ায় বলতেছে হয়ে গেছে, আর কিছু লাগবে না, আমার জমিন থেকে অঙ্গুর ফুটবে, গাছ উঠবে, ফসল বের হবে, বাজারে বিক্রি করব, বিক্রি করার টাকা দিয়ে ঘরের কাজটা সম্পূর্ণ করব, ছেলের বেতন দিয়ে দিব, এই এই কাজগুলো শেষ করব। তা আল্লাহ বলছে আজাবাল কুফারা নাবাতুহু, সে বৃষ্টি দেখে এমন খুশি হয়েছে তার আগামী বছরের স্বপ্ন সে কৃষি মাঠের মাঝখানে দেখা শুরু করে দিয়েছে। করছে না? এরপর আল্লাহ বলতেছেন সুম্মা ইয়াহিজু, সুম্মা গাছে উঠে গেছে, গাছ কি হয়ে গেছে? ফল দেখা যাচ্ছে। এখন স্বপ্ন যেটা দেখছে এটা বাস্তবায়নের দিকে যাচ্ছে কি যাচ্ছে না? গাছ এত বড় হয়ে গেছে, এখন তার চেয়ে গাছের উচ্চতা কি হয়ে গেছে? বেড়ে গেছে, স্ট্রং হয়ে গেছে। তা আল্লাহ বলতেছেন এগুলো যখন দেখছে কৃষক কি হয়ে গেছে? সুর খুশি হয়ে গেছে। ফাতারাহু মুসফাররান, হাবিব আপনি দেখবেন ওই কৃষক যে এই কৃষির মাঠে গাছগুলো দেখে যে স্বপ্ন বুনেছিল, তার চোখের সামনে ওই সবুজ গাছ হলুদ বর্ণ আকার ধারণ করা শুরু করেছে। হলুদ মানে কি? মরে যাওয়ার কি হয়ে গেছে? উপক্রম হয়ে গেছে। হঠাৎ এমন হয়ে গেছে, গাছ ছিল সবুজ হইলে তাজা হচ্ছে, হলুদ হইলে মরে যাওয়ার উপক্রম হচ্ছে। আল্লাহ বলতেছেন হাবিব ফাতারাহু, আপনি দেখবেন ওই কৃষক যে কৃষক কি দেখতেছে? স্বপ্ন দেখতেছে, বৃষ্টিও পাইলে পরিমাণ মতো, গাছও কি হয়েছে? বের হয়েছে, সবুজে পুরা গাছ পুরা পুরা এলাকা আবৃত হয়ে গেছে, সবাই স্বপ্ন দেখছে এখান থেকে ফল বের হবে। কিন্তু ফাতারাহু মুসফারান, হঠাৎ গরমে হোক যে কোনো একটা কারণে হোক গাছ কি হয়ে গেছে, হলুদ বর্ণ আকার ধারণ করেছে। সুম্মা ইয়াকুনু হুতামান, যে আল্লাহ বলতেছেন তারপর এটা খড়কুঠায়, যেমন আপনি যখন গাছের গাছ কেটে ফেলে ওখান দিয়ে যখন হেঁটে যান, পায়ের নিচে ওই কাঁটা গাছ যখন লাগে তখন মানুষ কি ফিরে দেখে? কেন? এগুলা কি হয়ে গেছে, গণনার বাইরে চলে গেছে। আল্লাহ বলছে সুম্মা ইয়াকুনু হুতামান, এটা কি হয়েছে, খড়কুটা হয়ে গেছে, এগুলার মধ্যে পা লাগলেও এটা নিয়ে আর কেউ ফিরে দেখে না। তাহলে কত স্বপ্ন দেখলো, সে চাষ করলো, বীজ রোপণ করলো, পরিমাণ মতো বৃষ্টি হইলো, গাছ উঠলো, সবুজে আবৃত হলো, এরপরে ফল তুলবে এমত অবস্থায় গাছের মধ্যে পোকার মাধ্যমে হোক, গরমের মাধ্যমে হোক, যে কোনো মাধ্যমে হলুদ বর্ণ চলে আসছে, হলুদ বর্ণের মাধ্যমে গাছ ধ্বংস হইয়া খড়কুটা হয়ে গেছে। তা আল্লাহ বলছে ওয়াফিল আখিরাতি আযাবুন শাদীদ ওয়া মাগফিরাতুম মিনাল্লাহি ওয়া রিদওয়ান। আল্লাহ বলছে ওরে বান্দা, কৃষক যেমন বীজ রোপণ করলো, বীজের পর বৃষ্টি হইলো, বৃষ্টির পর গাছ কি হয়েছে, বড় হয়েছে, কিন্তু ফল এখনো নিতে পারে নাই, হলুদ বর্ণ এসে গাছ কি হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। তুমিও জন্মের পরে ছোট ছিলা, ওই ছোট বডির উপরে আমি আল্লাহ কখনো আলো দিয়েছি, কখনো চাঁদের ছায়া দিয়েছি, কখনো নিঃশ্বাস দিয়েছি, কখনো অক্সিজেন দিয়েছি, কখনো রিজিক দিয়েছি। ওই ছোট্ট থেকে গাছ কি হচ্ছে, বড় হচ্ছে, তা জওয়ানি হলো, জওয়ানি হইতে হইতে তা আরো বড় হচ্ছে, এটার মাঝে শক্তি আসলো, শক্তি আসতে আসতে দাঁড়িয়ে এখন কি হয়েছে, সাদা হয়েছে, ফল এখন পাকতে শুরু করেছে। এই পাকা ফল হইল, কত স্বপ্ন, এই বিল্ডিং আমি থাকবো, এই গাড়িতে আমি চড়বো, এই ফ্যাক্টরিতে আমি কি করব, শাসন করব। কুল্লু নাফসিন যায়িকাতুল মউত। এই ফল নেওয়ার সময় তুমি আবার সবুজ থেকে কি হয়ে গেছো, হলুদ হয়ে গেছো, হলুদ বর্ণ ধারণ করতে দেরি, তোমাকে আজরাইলের জান কি করে ফেলেছে, বের করে ফেলেছে, তুমি মরে গেছো, তুমি কোনো ফল খুঁজে পাও নাই, তাই ফল পাবা কোথায়? আল্লাহ বলছে ওয়াফিল আখিরাতি আযাবুন শাদীদ। দুনিয়ায় যদি চাষ ভালো করতে না পারো তাহলে তোমার জন্য আখিরাতে আযাবুন শাদীদ, কঠিন শাস্তি রয়েছে। ওয়া মাগফিরাতুম মিনাল্লাহি ওয়া রিদওয়ান। আর তুমি যে নামাজ পড়লা, রোজা রাখলা, হজ করলা, যাকাত দিলা, জুমা পড়লা, জিকির করলা, কোরআন করলা, এই ইসলাম এই দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য তোমার জান মাল তুমি যে আল্লাহর রাস্তায় দিয়ে দিলা, যে প্রোডাকশন পাও নাই, যে ফলাফল পাও নাই, ওয়াফিল আখিরা, পরকালে আমি আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য ক্ষমা, রিদওয়ান, আমি আল্লাহ পুরস্কার হিসেবে তোমার জন্য জান্নাতুল ফেরদৌস রেখে দিয়ে দিয়েছে। আল্লাহ বলছে দুনিয়াতে সত্যি। এখন আসেন গভীর মনোযোগ। তাহলে আল্লাহ বলছে দুনিয়া হচ্ছে সর্বপ্রথম খেলা, তারপর বিনোদন, তারপর জিনা, জিনা মানে সৌন্দর্য প্রদর্শন, এরপর প্রতিষ্ঠিত হওয়ার প্রতিযোগিতা, পরস্পর অহংকারের প্রতিযোগিতা, এরপরে সে তাকাসুরু ফিল আমওয়ালি ওয়াল আওলাদ, এরপর আর কারো স্বপ্ন এগুলা থাকে না, সে খেলবে এ স্বপ্ন থাকে না, সে বিনোদন করবে এ স্বপ্ন থাকে না, জিনা সৌন্দর্য প্রদর্শন করবে এ স্বপ্ন থাকে না, প্রতিষ্ঠিত হবে এ স্বপ্ন থাকে না। চল্লিশ পঁয়তাল্লিশে গিয়ে তার একটাই স্বপ্ন থাকে, মাল এবং আওলাদ, সম্পদও বাড়বে আওলাদও বাড়বে।